আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি আপনারা কিভাবে আপনাদের ফোনের সাইডে ব্যাক বাটন সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু অনেকে নতুন ফোন কিনে থাকে যেটার ব্যাক বাটন মূলত এই রকমের হয়ে থাকে। তো আমরা চাই কিন্তু একটু স্টাইলিশ বাটন সেট করতে, যেমন এই রকমের। তো প্রিয় দর্শক, স্টাইলিশ ব্যাক বাটন কিভাবে সেট করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে মূলত দেখিয়ে দিতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আর হ্যাঁ বন্ধুরা, একটি লাইক একটি কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই বলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্টের জন্য আমাদের কিন্তু ভিডিও করার উৎসাহ জাগে। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব আমার ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন ফোনের স্ক্রিনে যাই। তো প্রিয় দর্শক, চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর দেখেন আমাদের বাটনগুলো কিন্তু মূলত এমন টাইপের হয়ে থাকে। তো আমরা যখন নতুন ফোন কিনি তখন থেকে কিন্তু আমাদের বাটনগুলো এমন হয়ে থাকে। তো আমরা এখন পাশ থেকে আপনারা বাটনটি কিভাবে সেট করবেন, তো মূলত আজকে আপনাদেরকে আমি সেটাই দেখিয়ে দেব। তার জন্য আপনাদের থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। তো আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর আপনারা এখানে দেখেন লেখা আছে সার্চ সেটিং, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন S Y S system navigation, system navigation লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই দেখেন একটি লেখা আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই পাশে একটি ক্লিক করবেন। দেখেন আপনাদের কিন্তু অটো ব্যাক বাটনটি চলে এসেছে। তো আপনারা এখন দেখেন এই সাইড সাইডে ব্যাক বাটন কিন্তু চলে এসেছে। দেখছেন আপনাদের সাইডে ব্যাক বাটনগুলো কিন্তু অটো চলে এসেছে। তো দেখেন এখন একটু অন্য রকমের সিস্টেম দেখাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু মূলত এই এই রকমের পাশে ব্যাক বাটন দেখেন, আমি যদি একটি অ্যাপ্লিকেশনে ঢুকি, দেখেন আমি যদি পাশ থেকে ব্যাক বাটন ক্লিক করি, এখান থেকে এখানে এই পাশে দিলে এই পাশেও কিন্তু সেম। তো আপনারা যদি এই রকমের বাটন আবার বন্ধ করতে যান, তো আপনাদের আবার সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন সিস্টেম নেভিগেশন লিখে সার্চ দিবেন। তারপর আপনারা আবার এই অপশনটায় ক্লিক করে আপনাদের কিন্তু দেখেন আবার কিন্তু বাটনটা চলে এসেছে।